হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক অনেক ভালো আছি। তো আজকে তোমাদের একটা গল্প বলবো। গল্প হলেও সত্যি। রান্না করতে করতে, কাজ করতে করতে একটা কথা বলবো, মানে গল্প বলবো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আগের দিন, আগের ব্লগে একটা বলেছিলাম, আমার হাজব্যান্ড মশলা বাটছিল। সেই মশলা বাটছিল দেখে তোমরা হয়তো হাসছো, কিন্তু কোন মশলা বাটার কারণ ও কী করে এসব কাজ শিখলো, কেন করে এসব কাজ, তাই তো? আমার হাজব্যান্ডরা তিন ভাই আর শ্বশুর শাশুড়ি ছিল। আর আমার শ্বশুর একখানা ঘর ছিল, মানে বাবার সম্পত্তি বলতে একখানা ঘর আর 2.5 বিঘে জমি, আর তাছাড়া আর কিছুই ছিল না। শ্বশুর পড়াশোনার মধ্যে অতি কষ্টে মাধ্যমিক পর্যন্ত গেছে, তাও তখনকার দিনে কিছু টাকার জন্য মাধ্যমিকটা দিতে পারেনি। টাকা পয়সার অভাব ছিল প্রচুর। আর আমার শ্বশুরমশাই ওই মাধ্যমিক মানে তখনকার দিনে অনেক অনেক পড়াশোনা, অনেক আমার মনে হয়। তা শ্বশুরমশাই শাশুড়িকে বিবাহ করেছিলেন। বিবাহ করার পর নিজেই এক কুটুরি ঘর করেছিলেন। নিজেই ঘর, ওই এক কুটুরি ঘর পাননি, এক কুটুরি ঘর নিজেই বানিয়েছিলেন। তা সংসার পেতেছেন, অনেক বয়সেই তিনি বিয়ে করেছেন, বিয়ে করে সংসার পেতেছিলেন। তা এবার প্রচুর পরিশ্রম করতো, প্রচণ্ড। মানে একটা গল্প আমায় বলেছিল আমার শ্বশুর, মানে 1 বিঘে জমি অন্য লোকের জমি ভাগে নিয়েছিল। 1 বিঘে জমিতে আমার শ্বশুরমশাই চাষ করেছিল ধান। সেই ধান ফলিয়েছিল 1 বিঘে জমিতে 80 বস্তা ধান ফলিয়েছিল। এটা একটা আশ্চর্যের কথা, আমি যাকে বলেছি সেই বিশ্বাস করেনি, কিন্তু এই গল্পটা আমার শ্বশুরমশাই বলেছেন আমাকে, এটা সত্যি ঘটনা। সেই 80 বস্তা ধান, মানে ধান দেখে যার জমি চাষ করেছে সে বলে আগে আমার টাকা দিতে হবে, তারপর আমি ধান কাটতে দেব, না হলে তুই এই জমির ধান কাটবি না। মানে ধান দেখে সেই লোকটা বলেছিল। তা আমার শ্বশুরমশাই আগে টাকা দিয়েছিল, দিয়ে তবেই ধান কেটেছে।
সেই ধান আমার শাশুড়ি, মানে শাশুড়ি মা, মানে কোথায় না কোথায় শুকনো করেছে, শুকনো করে সেই 80 বস্তা ধান গুছোনো মুখের কথা নয়, ভাবতেই পারছো না তোমরা। সেই ধান কী পরিশ্রম করে সে গুছিয়েছে। এইভাবেই মানে শ্বশুর শাশুড়ি প্রচণ্ড পরিশ্রম করতো। ছাগল গরু ছিল। আমার বিয়ে হওয়ার পর আমি নিজের চোখে দেখেছি 8খানা গরু। ছাগল আমি দেখতে পাইনি, কিন্তু লোকের মুখে শুনেছি আগে ছাগলও ছিল, বড় বড় খাসি ছিল, ছাগল ছিল, আর গরুও ছিল প্রচুর। আর এক শোনা কথা, মানে একটা গরুর 5 মাস গাভিন তখন থেকে দুধ দিত। আমার মনে হয় ভগবান, মানে মা লক্ষ্মী আমার শ্বশুরমশাইকে ঢেলে দিয়েছিলেন। পরিশ্রম বলে না, পরিশ্রম করলে সেটা কখনো বিফলে যায় না। তার মানে সুদে আসলে ভগবান তাকে দেবেই। আর সেই গরুর দুধ আর পরিশ্রম, মাঠে ধান আর এই সব করতে করতেই শ্বশুর শাশুড়ি মানে দিন কেটে যেত। আর তারা সময়ই পেত না কাজ করার, আর বাড়ির রান্না বান্না কাজ এসব করার তারা টাইমই পেত না। আর এদিকে তিন ছেলে, এক ছেলে বড় ছেলে হচ্ছে মামার বাড়িতে থাকে, আর দুই ছেলে বাড়িতে থাকতো। আর সেই বাড়িতে থাকে যে ভাই দুজনে, তারা বাড়ির সমস্ত কাজ করতো ছোটো থেকেই, রান্না বান্না করা, বাসন মাজা, মানে সমস্ত, এমনকি লক্ষ্মী পুজোর আলপনা পর্যন্ত দিতে পারে, লক্ষ্মী পুজোর জোগাড় পর্যন্ত করতে পারে, নৈবেদ্য সাজাতে পর্যন্ত পারে, রান্না বান্না তো পারবেই, সবই পারে ওরা। হ্যাঁ, আর আরও গল্প আছে। তারপরে খেজুর গাছ কাটতো আমার শ্বশুরমশাই। খেজুর গাছ কেটে সেই খেজুর রসকে ফুটিয়ে খেজুর গুড় তৈরি করতো। প্রচুর পরিশ্রম করেছে শ্বশুর শাশুড়ি। আরও অনেক মানে চাল বইতো না কী সব কী করতো, আমার অত মনে নেই, জানি না অত গল্প, যেটুকুনি জানি সেটুকুনিই বলছি। তা 2.5 বিঘে মানে দাদা শ্বশুরের 2.5 বিঘে সম্পত্তি পেয়েছিল আমার শ্বশুরমশাই। সেই 2.5 বিঘে থেকে আমার শ্বশুরমশাই 15 বিঘে সম্পত্তি করেছে, ভাবতে পারছো?
তারপরে আরও গল্প আছে, মানে শাশুড়ি মার গল্প বলি। শাশুড়ি মা শ্বশুরের বলে না সেই পকাট ঝাড়তে, পকাট ঝেড়ে গয়না গড়িয়েছিল, অনেক গয়না, যে গয়নাগুলো দিয়ে একখানা জমি কিনেছিল, 1 বিঘে জমি। তখনকার দিনে বলে 50,000 টাকায় একটা জমি। সেই জমিটার আজ দাম প্রায় প্রায় 5-6 লাখ টাকার হবে, তারও বেশি। মাটি বিক্রি করে সেই জমিটার মাটি বিক্রি করে পুকুর হয়েছে এখন। হ্যাঁ, তা শাশুড়িও করেছে, মানে নিজের গয়না বিক্রি করে একটা জমি কিনেছে, আবার সেই গয়না শ্বশুরের পকেট ঝেড়ে ঝেড়ে আবার গয়না তৈরি করেছে। আমরা পারবো? আমরা মানে 10 টাকা সরালেও সেই হিসেব হয়ে যাবে, এই 10 টাকা কোথায় গেল, মানে এইরকম একটা ব্যাপার, তাই না? আর যাই হোক, আমি তো কোনো দিন পয়সা সরাইনি, আমি হাত দিই না ওর টাকা। আর আরও আছে গল্প, আজকে শ্বশুর শাশুড়ির গল্প বলছি, শ্বশুর শাশুড়িরই বলি। তা এই যে কাজ করতো না, পরিশ্রম করতো, পরিশ্রমের জন্য বাড়ির কাজ সেরকম করতে পারতো না, দুই ছেলেই ওদের সব করতো কাজ। এদিকে কাজ ছেলেদের শেখা হয়ে গেল কাজগুলো। আগেকার যুগে গুরুর বাড়িতে গিয়ে সব শিখতো, তাই না? কাঠ কাটতে যেত, বাড়িতে এসে রান্নাবান্নাও করতে হতো, নিজেদের রান্নাটা নিজেরাই করে খেত। আগে আগে গুরুর গৃহে গিয়ে যা করতো সেই সব, আবার পড়াশোনাও করতো। এরাও সেইভাবেই মানুষ হয়েছে, মানে রান্নাবান্নাও করেছে, ঘর ঝাড় দেওয়া, বাসন, মানে সমস্ত কাজের সঙ্গে পড়াশোনাও করেছে এরা। আর সত্যি কথা বলতে কি, এরা প্রচুর সৎ মানুষ, আমার হাজব্যান্ড বিশেষ করে মিথ্যে কথা বলে না, সৎ ওরা। এইটুকুনি আমি গর্ব করে বলতে পারি। আমার শ্বশুরমশাই যেমন পরিশ্রম করতো, সৎ মানুষ, তেমনি এর এই দুই ছেলেও সৎ, এটা আমি বলতে পারি। আর তা এই জন্যেই ওরা কাজটা শিখেছে, সব কাজ শিখেছে, সব কাজ। আর আমাদেরকে দেখছে তাড়াতাড়ি করছে, তো আমরাও হাতে হাতে একটু কাজ এগিয়ে দিই বলে সেই জন্যে যতটা পারে করে দেয়। ঠিক আছে বন্ধুরা, আজকে তবে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো, আর আমায় মনে রেখো। Tata, bye bye.